হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এনবিইউ অর্থাৎ নর্থ বেঙ্গল মানে বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে বিভিন্ন কলেজগুলো রয়েছে, যারা ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো এবং যারা মেজর হিসাবে মেজর ওয়ানে তোমরা মানে মেজর ওয়ান এবং টু দুটো পেপার রয়েছে, বা মেজর ওয়ানে যাদের হিস্ট্রি রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে যারা অনার্সে রয়েছে নশো নিরানব্বই টাকা এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের চারশো নিরানব্বই টাকা পুরো ছয় মাসের কোর্স ফি। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিফাইন প্রোটো হিস্ট্রিক এজ অর্থাৎ প্রায় ঐতিহাসিক যুগ বলতে কি বোঝো? ওকে, প্রোটো হিস্ট্রিক এজ মানে হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ বলতে কি বোঝো। তো এই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই সময়কেই বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে কিন্তু সেই লিপির পাঠোদ্ধার সম্ভব হয়নি। যেমন হরপ্পা সভ্যতার কথা কিন্তু আমরা বলতে পারি। দেখবা সাপোজ মনে করো এরকম টাইপের আমরা একটা লিপি পাইছি, এবার ওই লিপির মধ্যে সাপোজ মনে করো কিছু একটা লেখা আছে, কিন্তু কি লেখা আছে আমরা পড়ে উদ্ধার করতে পারছি না। এই যে পড়ে না উদ্ধার করা, এটাকে বলছে পাঠোদ্ধার না করতে পারা। তাহলে কোনো জিনিস যদি পড়ে উদ্ধার করা না যায় বা পাঠোদ্ধার করা না যায় তাহলে কিন্তু এই লিপির ব্যবহার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিল প্রায় ঐতিহাসিক যুগে, কিন্তু সেই লিপির পাঠোদ্ধার করা কিন্তু সম্ভবপর হয়নি, মানে সেই লিপির মধ্যে কি লেখা আছে সেটা বোঝা যায়নি। বলছে যদিও অনেক ঐতিহাসিক কাল বিভাজনে লিপি জ্ঞানকে গুরুত্ব দিতে চান না, কারণ তাদের লিপি জ্ঞান ছিল কিন্তু বর্ণমালা আবিষ্কৃত হয়নি, যে কোনটা কি বর্ণ সেটাই কিন্তু আবিষ্কার করতে পারেনি মানুষ। তাই বৈদিক যুগ বৈদিক যুগকে ঐতিহাসিক যুগ হিসাবে ধরতে হয়। এই বিতর্ক দূরে মানে দূর করার জন্য কিছু ঐতিহাসিক ভারতে ধাতুর ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনাকাল পর্যন্ত খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে শুরু করে পনেরোশো খ্রিস্টপূর্ব পর্যন্ত কালপর্বটিকে প্রায় ঐতিহাসিক যুগ হিসাবে চিহ্নিত করার পক্ষপাতী। তো এই যে বিষয়টা রয়েছে, প্রায় ঐতিহাসিক যুগ বলতে যেই যুগের ইতিহাস যেই যুগের ইতিহাস তোমার হচ্ছে মানে লিপি পাওয়া গেছে বা লিখিত আকারে পাওয়া গেছে কিন্তু সেই লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, তাকে কিন্তু আমরা প্রায় ঐতিহাসিক যুগ বলছি। তো স্টুডেন্টস, এই থ্রি মার্কসের ক্লাসটা এতটুকুই ছিল আজকে। তো Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের কাছে অ্যাডমিশন নাওনি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো অতি সত্বর। তার কারণ আমাদের কিন্তু ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.